নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে পায়রার ওড়া দেখিয়ে ভিডিওটা শুরু করছি, কারণ আজকে একটা নতুন লফট ভিজিট ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে অনেকদিন পর। বন্ধুরা, পায়রা সবার প্রথমে যাচাই করে কিনুন। আপনাদের ভিডিওতে পায়রা রানিং উড়িয়ে দেখিয়ে তারপরে হচ্ছে পায়রা সেল করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
তো কি কি
পায়রা সেলের জন্য আছে, পুরো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন এবং দাদার সাথে আলাপ বা পরিচয় করানোর মাধ্যমে আপনাদের ফুল ডিটেলটা দিয়ে দিই। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি আকাশ। আপনারা ইন্ট্রো দেখে বুঝে গেছেন যে আপনাদের সামনে কি ভিডিও আসতে চলেছে। আজকে কিছু পায়রা সেল ভিডিও আছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর আপনারা যদি বাড়িতে এসে নিয়ে যান অবশ্যই খুব কমে চিপ প্রায় খুব চিপ প্রাইসে সেল করে দেওয়া হবে। আর যদি আপনারা ডেলিভারি চান অবশ্যই ডেলিভারি পসিবল আছে, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় পসিবল আছে, কিন্তু ডেলিভারির জন্য আলাদা চার্জ দেবে, এটা বাধ্যতামূলক, এটাতে কোনো ছাড় নেই। যে যতটুকু আপনার এরিয়া হবে ততটুকু হবেই চার্জ হবে আপনার ডেলিভারির। আর যদি আপনারা এসে নিয়ে যেতে চান তাহলে কম বেশি করে দেবো। আর যদি আপনারা চান তো আমাদের কিছু লোকেশন বলে দিচ্ছি আমরা, শিয়ালদা যেরকম, তারপরে ডায়মন্ড হারবার, তারপরে আপনার এদিকে লালগোলা, মুর্শিদাবাদ এই লাইনে হয়ে যাবে আপনার। যদি আপনারা বনগাঁ বা ওই সাইডে যে কোনো জায়গার থেকে আপনারা যদি বলেন মোটামুটি ডেলিভারি হয়ে যাবে।
বাইরেও যদি চান আপনাদের সেটাও পসিবল আছে। তার সঙ্গে কম্প্রোমাইজ করতে হবে, কিছুটা কম্প্রোমাইজ করে নিতে হবে আপনাদের। আর যদি আর যদি আপনারা পায়রা আছে গিরিবাজ, ম্যান্টাস, যদি গিরিবাজে আপনারা খেলা দেখতে চান তাহলেও চলে আসতে পারেন। আমাদের লোকেশান হলো চাকদা, চাকদা বালিয়া, চাকদা বা বনগাঁ থেকে আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। চাকদা হোক, বনগাঁ হোক, রানাঘাট হোক, যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আমরা গাইড করে নেবো ফোন করলে। আর যদি আপনারা লোকেশান জানতে চান সেটা হলো চাকদার থেকে বেলে, বেলে হাই স্কুল, হাই স্কুলের পাশেই আমার একটা ছোট্ট বলতে গেলে বার্ড হাউস বলতে গেলে, সেখানে আপনারা এসে আসতে পারেন বা আপনাদের খেলা দেখিয়ে দেবো। পায়রার খেলা আছে কিছু কিছু ওরা ফ্লাইং আছে, হাই ফ্লাইংয়ের, তো আপনারা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা আপনারা যদি চান তো সব রকমের মোটামুটি গিরিবাজ আছে, ওড়া খেলা, নিচে খেলা, স্ট্যান্ডার্ড বাজি, চুরিবাজ, যদি আপনারা চান অবশ্যই পাওয়া যায় এখান থেকে। যদি আপনারা নিয়ে যান অবশ্যই কম দামে হয়ে যাবে। তো আজকে কিছু গিরিবাজ, কিছু ম্যান্টাস শখ করাবো, হাই ফ্লাইং, কিছু আছে নিচে খেলা, কিছু আছে উপরে খেলা, কিছু গিরিবাজ আছে, সব করাবো। আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। তো চলুন সেকেন্ড পেয়ার শুরু করা যাক।
তো বন্ধুরা, কেউ যদি হাই ফ্লাইং ডিপে ওরা ম্যাড্রাস পায়রা নিতে চান, পায়রা দুটো ওড়াও আমি বলে দিচ্ছি সাড়ে সাত ঘন্টা পায়রা দুটোর ওড়া হবে, একদম ফিট সাদার মধ্যে। পায়রা দুটোর কোয়ালিটি দেখছেন একদম হাই কোয়ালিটি। আমি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, পায়রার ওড়ার গ্যারান্টি থাকবে, নর্মালি কনফার্ম একদম ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, পায়রা একদম টপে উঠবে, ঠিক আছে, পুরো টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে পায়রা দুটোর ক্ষেত্রে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, আমাদের ডেলিভারি হয়ে যাবে। ভালো করে শুনে নিন, টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ওড়া, হাই ফ্লাইং ডিপে ওড়া ম্যাড্রাস, সাড়ে সাত ঘন্টা ওড়া হবে পায়রা দুটো। আবারও বলে দিলাম, যদি কারো পছন্দ হয়ে থাকে কন্ট্যাক্ট করবেন। ফিট সাদার মধ্যে একজোড়া ম্যাড্রাস পায়রা, ঠিক আছে, ভালো করে দেখে নিন, ভালো ব্লাড লাইনের পায়রা আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
একজোড়া সেটিং পেয়ারের নর, এরা ওরা খেলার মধ্যে আছে। সুন্দর বোম হাইট থেকে উঠতে খেলা শুরু করে উঠবে, প্লাস বাজি মারবে ডিপে ওড়ে। লাল সেরা একদম সেটিং পেয়ার আছে, এটা নর, ফুল টানা দিয়ে আছে, ফুল লেস সাদা, বন্ধ দমের মধ্যে, ফুল ফুল সাদা। হ্যাঁ এটা নর, ওই যে ওই যে বাজি মারছে, হ্যাঁ নর, মাদি। এই এটা হলো মাদি, লাল শিরা মাদি। এটা কিন্তু নিচে বাজি, হ্যাঁ এটা এক মানে ঘরের মধ্যে মারে, ঘরের।
ঠোঁটটা একটু বেঁকা আছে, এক বছর আগে একটু শর্ট খেয়েছিল, যার জন্য ঠোঁট বেঁকিয়ে গেছিলো। কিন্তু মাদি পায়রা খুব দুর্দারুণ খেলে প্লাস ওড়ে। ফুল ডানা দেওয়া আছে, ফুল ডানা দেওয়া আছে। যদি কেউ মনে করেন খেলা দেখবেন, এসে অবশ্যই দেখাতে পারবো। অনেকে হয়তো বলে, হয়তো দেখাতে পারে না, অবশ্যই আসলে অবশ্যই খেলা দেখাতে পারবো। কিন্তু ওই ভিডিও পাঠানো, এ পাঠানো, ও পাঠানো, যেটা সম্ভব হয় না একার দ্বারা। এই দেখে নিন একজোড়া লাল শিরার full pair, full breeding pair, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। দেখে নিন স্ট্যান্ডিং। তো চলুন পরের পেয়ারে চলে যাওয়া যাক। এক জোড়া এটা বিস্কুট নর, এক জোড়া বিস্কুট সেটিং পেয়ার আছে, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। আইস কোয়ালিটি দেখে নিন, ফুল ডানা দেওয়া আছে, ঠোঁট সাদা নখ সাদার মধ্যে হবে। এক জোড়া সেটিং, ডিম বাচ্চা গ্যারান্টি, বাজিও guarantee. Light colour, light border, fresh colour, খুব অ্যাগ্রেসিভ আছে। এটা নর, দেখতেই পাচ্ছেন পুরো ফ্রেশ বর্ডার আছে লাইট কালারের মধ্যে। এই পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটি, এই ফেস অফ বিউটি।
ঠান্ডাটা নিয়ে যেতে চলে গেছে দেশলাই, আমার দেশলাই নিয়ে চলে গেছে, ঠান্ডা রেখে চলে গেছে।
এটা মাদি, সেটিং পেয়ারের এক এটা মাদি, একদম বোম হাইট থেকে মানে বাজি মারতে মারতে উঠবে, যেটা স্ট্যান্ডার্ড বাজি বলে অনেকে, বা বোম হাইট। ফুল ডানা দেওয়া আছে, লাইট কালারের ফুল বর্ডার। এই পাঞ্জা, তো আপনারা দেখুন যে পায়রা গরম আছে নাকি। অনেকে ভাবতে পারেন যে পায়রা ঠান্ডা বা কিছু রোগ আছে বা কিছু আছে, তো আপনারা দেখে নিন ফুল মুটে আছে, ফুল অ্যাক্টিভ, ফুল গরম, খুব গরম গরম পায়রা আছে। যদি আপনারা চান ডিম বাচ্চা করাবেন, অবশ্যই এটা খুব পারফেক্ট পেয়ার হবে। ডিম বাচ্চা আবার রানিং পেয়ে যাবেন, অসুবিধা নেই। কালার ম্যাচিং, ঠোঁট সাদা, নখ সাদার মধ্যে, সাদা চোখের, খুব এক ভালো এক জোড়া লাইট কালারের বিস্কুট আপনাদের সামনে তুলে ধরলাম। এই এক জোড়া আপনাদের সামনে তুলে ধরলাম কালো জ্যাক। কালো জ্যাকের এটা হলো মাদি। আইস কোয়ালিটিটা দেখুন, ভালো করে দেখে নিন। আইস কোয়ালিটি খুব তুখর আছে, তুখর। ডিম বাচ্চা করানো আছে, রানিং পেয়ার, ফুল গ্যারান্টি থাকবে ডিম বাচ্চার। দেখে নিন এক জোড়া ফুল ফুল ব্ল্যাক, একটু সাদা নেই, পুরো পুরো কালো পায়রা হবে, এক ফোঁটা সাদা ছিটে নেই। ব্রিডিং এর জন্য ডানা ক্যাচি করা রয়েছে, ব্রিডিং এ রয়েছে ও, একদম ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক। এক জোড়া বন্ধ দমের মধ্যে পাঞ্জা, একদম পাঞ্জা ফুল ব্ল্যাক, ফুল কালো পাঞ্জা মাঞ্জা। এটা এটা নর, আইস কোয়ালিটিটা দেখে নিন। এদের বাচ্চা করানো আছে, বাচ্চা তোলা আছে, রানিং পেয়ার। যা যদি আপনারা চান ডিম বাচ্চা রানিং করতে হবে তাহলে আপনারা নিয়ে যান। গ্যারান্টি দেবো না যে কালকে গিয়ে ডিম পারবে, কিন্তু রানিং পেয়ার আছে, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে ডিম পেয়ে যাবেন আপনি। একদম ফুল ব্ল্যাক, কোনো সাদা ছিটে পাবেন না আপনারা, একদম ফুল ব্ল্যাক ফুল। তো চলুন পেয়ারটা দেখা যায়।
তো দেখতে পাচ্ছেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি কেমন আছে। যদি নিতে নিতে ইচ্ছুক থাকেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন নেক্সট পেয়ারে যাওয়া যাক। একটা লাল কাঠের শাকদম স্টাইলের নর পায়রা, আইস কোয়ালিটি, মিছরি চোখের, মিছরি আইজের এক জোড়া এই নর পায়রা, ফুল টানা দেওয়া আছে,
হুম।
লেজ সাদার মধ্যে নর। এটা মাদি পায়রা, কাঠলাল বলুন লাল কাঠ বলুন, এটা মাদি পায়রা। এটা মিশ্রি চোখের, ঠোঁট সাদা, নখ সাদা, আর ফুল
বউ।
ফুল লালের মধ্যে।
হুম।
কোয়ালিটি দেখে নিন। এই যে এক জোড়া জিরিয়া, এটা নর, জিরিয়া ম্যাড্রাসের নর, খুব দারুণ ফ্লাইং আছে। পাঁচ থেকে ছ ঘন্টা ফ্লাইং টাইম থাকবে। যারা পোষেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কী ধরনের পায়রা হতে পারে, কীরকম উড়ান হতে পারে। High flying, originally high flying. শীতে উড়ানোর জন্য শীতে আরও বরঞ্চ বেশি হবে, ফ্লাইং টাইমের আরও বেশি হবে। তো আপনারা দেখেন আইস কোয়ালিটিটা কীরকম আছে। তাহলে বিকেল হয়ে গেছে বলে আপনাদের অতটা ভালো দেখাতে পারছি না। ফুল ডানা দেওয়া আছে, ব্রিডিংয়ে ছিল বলে ব্রিডিংয়ে ছিল বলে ব্রিডিংয়ে ছিল বলে ডাইনি কাইচি, ডানা কাইচি করা ছিল, ডানা এখন তুলে দেওয়া হয়েছে এখন ওড়ানোর জন্য। ঠিক আছে, খুব দুর্দারুণ ফ্লাইং হবে, হাই ফ্লাইং ম্যাড্রাস এক পেয়ার।
দুর্দারুণ ম্যাড্রাস দেখে নিন, ফেস অফ বিউটি দেখে নিন, ফেস অফ বিউটি খুব অ্যাগ্রেসিভ, খুব অ্যাগ্রেসিভ। তো চলুন মাদি পায়রাটা সব করেনি, মাদি পায়রার পাঞ্জা, মাদি কল, মাদির আইস কোয়ালিটিটা দেখুন, মাদি পায়রার আইস কোয়ালিটি তুখর ওরে তুখর, খুব ভালো ফ্লাইং টাইম। ফুল টানা দেওয়া আছে, ফুল টানা হয়ে গেছে, ওড়ানোর জন্য এখন ফুল রেডি। এই পাঞ্জা, সেম পাঞ্জা, সেম, এই যে ফেস অফ বিউটি। তো চলুন একদম স্ট্যান্ডিং দেখিয়ে দিই। পায়রার ভাইব্রেশন দেখুন, ডানার ভাইব্রেশন দেখুন, খুব দারুণ এক জোড়া হাই ফ্লাইং ম্যাড্রাস। স্ট্যান্ডিংটা দেখে নিন, একদম সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিছু পায়রা উড়িয়ে দেখালাম আপনাদের, কিছু পায়রা আটকানো রয়েছে। তো আপনারা যদি চান দেখতে যাবেন, খেলা সব ধরনের খেলা পাওয়া যায় আমাদের কাছে, দেখাতে পারলাম না, অত লং টাইম হয়ে যাবে তার জন্যে। মাছরাঙা বাজি, স্ট্যান্ডার্ড বাজি, উড়া খেলা, সব ধরনের পায়রা পেয়ে যাবে। তো যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বলে আর যারা নিতে ইচ্ছুক তারাই ফোন করবেন, অযথা ফোন করে কাউকে বিরক্ত করবেন না, সেটা আমাকে বলে না, কাউকে। যারা নেবেন না তারা অযথা ফোন করে বিরক্ত করবেন না কাউকে, যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, যাদের নেওয়ার আগ্রহ আছে বা আপনারা নতুন লক শুরু করছেন, নতুন পায়রা পুষবেন, তারা তাদেরকে আমরা গাইড করে দেবো অবশ্যই। যে কোনো টাইম ফোন করবেন, শুধু রাত্রে দশটার পরে আপনারা ফোন করবেন না, কারণ সবাই তো একটা সিকিউর লাইফ আছে না, তার জন্যে বলছি দশটার পরে কেউ ফোন করবে না। তাছাড়া এনি টাইম এনি ডে আপনারা ফোন করুন, মাল আপনাদের যখন খুশি ডেলিভারি চান ডেলিভারি পসিবল আছে, যেদিন খুশি। এই বলে আমার আজকের ভিডিওটা আপনাদের অনুমতি নিয়ে শেষ করলাম। যদি ভালো লাগে দেখতে থাকেন, সঙ্গে থাকেন।